আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি আশিক, আপনাদের মাঝে ইলাহি বাইক কর্নারের পক্ষ থেকে আজকে দেখাবো Honda Dream. তো হুজুর গেছে হজে, তো তাদের জন্য দোয়া করবেন, ওই জন্য আমিও ভিডিও করছি। তো এই গাড়িটা 3 মাস বয়স, 2024-এর গাড়ি। তো দেখুন কত নিখুঁত আছে। সামনে হেডলাইট থেকে দেখুন একদম আয়না বরাবর, একটা মাছের দাগ নেই। ভাইজারে, হেডলাইটে, দুটি সিগন্যাল লাইটে, মাঠগাট দেখুন একদম আয়না বরাবর।
টায়ার একদম নতুন আছে, 1200 কিলো অরিজিনাল চলা।
দেখুন এই পাশে লিভার, হ্যান্ডেল, চাপা, টাঙ্কি,
সাইড কভার, এই পাশের ইঞ্জিন দেখুন, নাট ইঞ্জিন একদম হাসিচ্ছে, শোরুমের গাড়ির সাথে মিলাতে পারবেন এই engine. Side cover,
seat cover, backlight, দুটো সিগন্যাল লাইট। এই গাড়িটি অন টেস্ট, নিজ জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন আপনারা। এই পাশে সিট কভার,
পিছনের টায়ারটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন 1200 কিলো অরিজিনাল চলা।
সাইড কভার, ট্যাঙ্কি, হ্যান্ডেল দেখুন চলা 1220 কিলো। এই গাড়িটির দুটি চাবি আছে, একটা ইনটেক আর একটা ইউজ করিচ্ছে। এখন স্টার্ট করে দেখাবো।
গাড়িটি কিন্তু স্টার্ট অবস্থায় আছে, একদম নিখুঁত সাউন্ড।
Honda কোম্পানির সাউন্ড আর কি আপনাদেরকে দেখাবো। তো এই গাড়িটির দামে আসা যাক। এই গাড়িটি 2024-এর গাড়ি, 3 মাস বয়স। এই গাড়িটির প্রাইস একদম শোরুম পেপারস নাম পরিবর্তন সহ 96,000 টাকা, একদম 96,000 টাকা, শোরুম পেপারস নাম পরিবর্তন সহ। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।